হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? তোমাদের থার্ড ইয়ার আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। আগামী রবিবার আছে তোমাদের Business Statistics পরীক্ষাটা, ব্যবসায়িক পরিসংখ্যান। তো এইখানে আমি এই দুই তিন দিনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু ক্লাস দিয়ে রাখবো যা তোমাদের জন্য আসবে। আশা করি হান্ড্রেড পার্সেন্ট আসবে, হয়তোবা কিছু অ্যামাউন্ট চেঞ্জ হয়ে আসতে পারে অথবা একটু নাম চেঞ্জ হতে পারে, কিন্তু আসবে। এখন দেখো, এরকম একটা অঙ্ক নিয়ে আমি তোমাদের সামনে আজকে আসলাম। সেটা হচ্ছে আমরা ইন্ডেক্স নাম্বারের এই বছরের লিভিং ইন্ডেক্স অঙ্কটাই আসবে। আশা করি লিভিং ইন্ডেক্স অঙ্কটাই হান্ড্রেড পার্সেন্ট আসবে। না হলে আমি আর একটা ক্লাস দিয়ে দেবো, দুটা ক্লাসের ভিতরে একটা তোমরা পাবেই, হান্ড্রেড পার্সেন্ট পাবে। দেখো আমরা করবো কি, লিভিং ইন্ডেক্স এই অঙ্কটা দুই হাজার তেরো, ষোলো এবং বিশ সালে আসছে। আমি একটু পড়ি। An inquiry into the budget of middle class family in Khulna, give the following information. কিছু ইনফরমেশন দেওয়া আছে মিডল ক্লাস ফ্যামিলির খুলনা শহরের একটা ইনফরমেশন দেওয়া আছে। কি বলছে? এক্সপেন এক্সপেন্সেস প্রাইস দেওয়া আছে পনেরো এবং ষোলো। এক্সপেন্সের ভিতরে কি কি আছে? Food, house rent, cloth, fuel আর মিসেলিনিয়াস। ফুড ফুড বাবদ তারা ব্যয় করে, খাবার বাবদ, হাউস রেন্ট, ক্লথ, ফুয়েল, জ্বালানি এবং মিসেলিনিয়াস মানে বিবিধ কিছু খরচ করে। দেখো কি কি দেওয়া আছে আমাদের তাহলে অঙ্কটায়। এক্সপেন্ডিচারের ভিতরে food, house rent, cloth, fuel, miscellaneous লিখলাম। প্রাইস দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো আছে। পনেরো সালটা পি not, ষোলো সালটা পি এন। এটা যদি হয় তাহলে পি not দেওয়া আছে। পি not অর্থাৎ ভিত্তি বছরকে পি not বলা হয় এবং কারেন্ট ইয়ারকে বলা হয় পি এন। প্রাইস ইন্ডেক্স কিভাবে পাবো? আই সমান পি এন ভাগ পি not গুণ হান্ড্রেড। তাহলে আমরা পাবো প্রাইস ইন্ডেক্স ওয়েট ডাব্লু দেওয়া আছে, ওয়েটটা তিরিশ, পনেরো, বিশ, দশ, পঁচিশ। এটা আমাদের টোটাল আসছে হান্ড্রেড। এখন আমরা I W অর্থাৎ আমরা এই যে প্রাইস ইন্ডেক্সকে ওয়েটের সঙ্গে গুণ করে আমরা পাবো I W দুই হাজার সাতশো, এক হাজার পাঁচশো, সতেরোশো চোদ্দ, সাতশো পঞ্চাশ, তিন হাজার চারশো সাঁইত্রিশ দশমিক ফাইভ। এটা টোটাল করলে দশ হাজার একশো এক দশমিক ফাইভ জিরো। দেখো সূত্র লিখতে হবে আমাদের। সূত্রটা কি? We know cost of living index সমান, এটাকে ওসিএম দ্বারা প্রকাশ করা হয়, summation I W divided by summation W. তাহলে আমাদের আসবে একশো এক দশমিক zero one percent. Comment, cost of living index is increase by, দেখো সবসময় আমরা হান্ড্রেডের সাথে তুলনা করব, one point zero one percent as compare to পনেরো সাল ইন ইন দুই হাজার ষোলো সাল। দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো সালে জীবনযাত্রার মানের উন্নয়ন আমাদের বৃদ্ধি পেয়েছে, উন্নয়ন ঘটছে কত? One point zero one percent.
এই হচ্ছে cost of living index. Living ইন্ডেক্সের যত অঙ্কই আসুক প্রত্যেকটা অঙ্ক সেম নিয়মে করা যায়, করা সম্ভব। তো তোমরা তোমাদের রবিবারের পরীক্ষা, রবিবার এক্সাম, এই অঙ্কটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে করবা এবং আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট এই অঙ্কটাই আসবে এই অধ্যায় থেকে। সবাই ভালো থাকো। আমি আরো নতুন ক্লাস নিয়ে কালকে তোমাদের ক্লাস দেবো, পরশু দিন ক্লাস দেবো এবং যে কটা ক্লাস দেবো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই তোমরা মন দিয়ে করবা এবং তোমাদের ভালো ফলাফলের প্রত্যাশা করে আজকে আমি এখানে ক্লাস শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।